রাত তখন 2টো। হৃদয় একা তার ছোট্ট ফ্ল্যাটে পড়ছিল। পরের দিন পরীক্ষা। হঠাৎ বাইরের জানালা দিয়ে একটা ঠান্ডা বাতাস ঢুকে গেল ঘরে। সে উঠে গিয়ে জানালাটা বন্ধ করতে গেল, তখনই তার চোখ পড়ল জানালার কাঁচি কার যেন ছায়া। সে কাঁপা কাঁপা হাতে জানালাটা খুলে বাইরে তাকাল, কেউ নেই। চারপাশ নীরব। শহরের ব্যস্ততা যেন হঠাৎ থেমে গেছে। সে মাথা ঝাঁকিয়ে ভাবল, হয়তো ভুল দেখেছে। আবার বই খুলে পড়তে বসল। ঠিক তখনই ঘরের দরজায় ধীরে ধীরে ঠক ঠক শব্দ। সে ভয় পেয়ে দরজার দিকে তাকাল, এই রাতে কে আসবে? ধীরে ধীরে গিয়ে দরজার ভিউহোল দিয়ে বাইরে তাকাল, কেউ নেই। সে দরজা খুলে বাইরে দেখল, সত্যি কেউ নেই। ফিরে এসে দরজা বন্ধ করতে গিয়ে দেখল দরজার উল্টো পাশে বড় বড় করে লেখা, তুমি আমায় দেখতে পেলে না, কিন্তু আমি তোমার পাশেই দাঁড়িয়ে আছি। সে ঘুরে দাঁড়াল, আর ঠিক তখনই তার পেছনে কে যেন ফিসফিস করে বলল, এবার দেখো আমায়। ঘর ভরে গেল ঠান্ডা বাতাসে। লাইটগুলো একে একে নিভে যেতে লাগল, আর সেই রাতেই হৃদয় হারিয়ে গেল। তার ঘরে শুধু একটা খোলা বই আর জানালায় জমে থাকা একটা হাতের ছাপ থেকে।